রাশিয়ার ফ্রান্সের প্রযুক্তিতে তৈরি যুদ্ধ বিমানে সুসজ্জিত ভারতের বিমান বাহিনী। বহরে রয়েছে 4.5 জেনারেশনের রাফায়েল যুদ্ধ বিমান সহ MiG-29, Sukhoi Su-30, Mirage 20,000-এর মতো চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক ফাইটার জেট। বলা হয়ে থাকে নানা দেশের যুদ্ধযানের সমারোহে বৈচিত্র্য ভরপুর Indian air force, কিন্তু সেই বৈচিত্র্যে যেন দেখা মেলে না রণাঙ্গনে। একের পর এক ভারতীয় যুদ্ধ বিমান ধ্বংসের ঘটনায় বরাবর প্রশ্নের মুখে পড়েছে নয়াদিল্লি, যার সবশেষ উদাহরণ পাকিস্তানে হামলা চালাতে গিয়ে 5 যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার ঘটনা। ভারতীয় বাহিনীর গর্ব পাওয়া যুদ্ধবিমানের নাম রাফাল। ফরাসি প্রযুক্তির এই আকাশ যানটি নিয়ে শো অফের কোনো কমতি ছিল না, কিন্তু ইসলামাবাদের কাছে নাজেহাল হয়ে বিধ্বস্তের পরে চুরমার হয়ে গেছে ভারতের বিমান বাহিনীর সেই গর্ব। পাক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ধ্বংস হয়ে গেছে তিনটি রাফায়েল ফাইটার জেট। ভূপতিত হয় আরও দুটি সুখোই Su-30 এবং মিগ সিরিজের ফাইটার জেট।